খাগড়াছড়িতে কর্মরত সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতকরণ ও স্বাধীনভাবে পেশাগত দায়িত্ব পালনের নিশ্চয়তা প্রদানের দাবিতে মানববন্ধন ও কর্মবিরতি কর্মসূচি পালন করেছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সকালে জেলা শহরের শাপলা চত্বরে খাগড়াছড়ি প্রেস ক্লাব ও খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়নের যৌথ উদ্যোগে এ কর্মসূচি পালন করা হয়। এতে জেলা সদর ছাড়াও বিভিন্ন উপজেলার সংবাদকর্মীরা অংশ নেন। এ সময় নেতৃবৃন্দ অভিযোগ করে বলেন, সাম্প্রতিক সময়ে জেলায় সাংবাদিকরা সংবাদ সংগ্রহের সময় হামলা ও হেনস্থার শিকার হচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় অপপ্রচার ও ট্রোলের মাধ্যমে প্রচারিত সংবাদকে ভিন্ন খাতে প্রবাহিত করছে কতিপয় উচ্ছৃঙ্খল মানসিকতার কিছু দুষ্কৃতিকারী। অবিলম্বে প্রশাসনের কাছে পেশাদার সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতসহ দুর্বৃত্তদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানান। একই সাথে জেলায় গোয়েন্দা তৎপরতা বাড়ানোরও দাবি জানিয়েছেন। এ সময় খাগড়াছড়ি প্রেস ক্লাবের সভাপতি তরুণ কুমার ভট্টাচার্য, সাধারণ সম্পাদক এইচ এম প্রফুল্ল, সাংবাদিক ইউনিয়নের সভাপতি শাহরিয়ার ইউনুস সহ ভুক্তভোগী সাংবাদিকরা বক্তব্য রাখেন। পরে একই দাবিতে জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণে এক ঘণ্টার কর্মবিরতি পালন শেষ প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি তুলে দেন জেলা প্রশাসকের হাতে।